আজকে আমি ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামে ক্যালিওগ্রাফিতে অংশগ্রহণ করেছি খ গ্রুপ থেকে। এখানে অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, আমি খুবই খুশি এখানে অংশগ্রহণ করতে পেরে। আমি আগেরবারও এখানে এসেছিলাম, খুবই সুন্দর আয়োজন ওনাদের। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি হাজারীবাগ গার্লস স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম রাবিয়া খাতুন। জি, আজকের এই সিরাতুন নবী সাংস্কৃতিক উৎসবে অংশগ্রহণ করে আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবন পরিচালনার জন্য, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য রাসূলের আদর্শ খুবই গুরুত্বপূর্ণ।
আমি আমরিন, আমি হাফেজ আব্দুর রাজ্জাক মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি সুবহানাল্লাহ ড্রয়িং করছি।
আমার নাম সাইফুর রহমান। আমি আল্লাহু আত করছি। আমি হাফেজ আব্দুর রাজ্জাক জামে ইসলামিয়া মাদ্রাসায় পড়ি।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে একটা চমৎকার ক্যালিওগ্রাফি প্রোগ্রাম করেছে। এটা এনারা অনেক ধরনের প্রোগ্রাম করে, বিশেষ করে ইসলামকে ওনারা প্রমোট করার জন্য সবসময় এই একটা টেন্ডেন্সি নিয়ে কাজ করে। ভালো লাগছে। আমাদের বাচ্চারা আজকে দুইটা বাচ্চা এখানে কম্পিটিশনে এসেছেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর জীবনী এটা তারা এনজয় করবেন এবং নিশ্চয়ই আল্লাহ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে উত্তম আমাদের জন্য আদর্শ, এটা এনারা এখানে লালন করবে, ধারণ করবে। এই জন্যই মূলত আমাদের এখানে আসা।
আমি ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক প্রতিযোগিতার একজন অভিভাবক হিসেবে আমার সন্তান এবং আমার শিক্ষার্থীকে নিয়ে উপস্থিত হয়েছি। তো আসলে আমাদের বর্তমানে যে শিক্ষার্থীদের যে অবস্থা, যে তাদের জন্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চর্চা করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে জানা, এটার যে একটা আগ্রহ সেটা বৃদ্ধি পাচ্ছে এরকম প্রতিযোগিতা আয়োজন করার মাধ্যমে। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে রচনা, কুইজ, ক্যালিগ্রাফি আয়োজন করা হয়েছে। এই জন্য অবশ্যই আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের সন্তানদেরকে এরকম সুযোগ করে দিচ্ছে এবং তাদের আগ্রহ বৃদ্ধি করছে, যেটা তারা রাসূলের জীবন নিয়ে, সিরাত নিয়ে চর্চা করবে এবং ভবিষ্যতে তারা রাসূলের জীবন আদর্শ নিজেদেরকে গড়ে তোলার জন্য অনুপ্রেরণা পাবে এরকম অনুষ্ঠান থেকে। তো ভবিষ্যতেও যেন তারা এরকম আয়োজন করে সেজন্য তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি এবং উৎসাহ দিচ্ছি। ধন্যবাদ।